আমরা বাঙালি মুসলিম জাতি। দুশ্মন আমাদের পরিচয় বারবার ভুলিয়ে দিতে চায়, কিন্তু আমরা আবার নতুন রূপে ফিরে আসি। আমাদের সংগ্রামের ইতিহাস দুশ্মন বারবার মুছে দিতে চায়, কিন্তু আমরা তাদের ইতিহাসের কবর রচনা করি। আমরা পৃথিবীকে দেখিয়ে দিব যে আমরাও পারি কিভাবে এই পৃথিবী থেকে অন্যায়কে দূর করতে হয়। আমরা বাঙালি মুসলিমরা ইনশাআল্লাহ মানবতার কাঠগড়ায় পৃথিবীর এক একটা জালেমকে দাঁড় করাবো ইনশাআল্লাহ। তাদের ফেরেশতারূপী চেহারা, তাদের ফেরেশতারূপী মুখোশ উন্মোচন করে শয়তানির চেহারাগুলো গোটা জাতির সামনে পেশ করব। আমরা বাঙালি মুসলিমরা এইবার মাথা উঁচু করে দাঁড়াব। আমরা অসহায় মানবতার পাশে দাঁড়াব। আমরা দেশের প্রয়োজনে সব কিছু করতে রাজি, নিজেদের জীবন দিতেও আমরা রাজি। দেশের শত্রুকে কখনো ক্ষমা করব না, দেশের শত্রুকে কখনো প্রশ্রয় দেব না। যারা দেশের শত্রুকে ক্ষমা করে তারা জালেমদের সহযোগিতা করে এবং মাজলুমদের সাথে বিশ্বাসঘাতকতা করে। তোমার আমার পরিচয় বাঙালি মুসলিম, বাঙালি মুসলিম। তোমার আমার পরিচয় বাঙালি মুসলিম, বাঙালি মুসলিম।